সোমের মায়ের এন্ট্রি, দাদামণিতে মা কি ফিরবে ভালোবাসা নিয়ে, নাকি লুকিয়ে আছে বড় চমক, রহস্য না আবেগ? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। দীর্ঘ দেড় বছর ছোট পর্দা থেকে দূরে থাকার পর Indrani Dutta কে এবার দাদামণিতে দেখা যাবে। হ্যাঁ, দাদামণিতে সোমের মা হিসেবে নাকি Indrani Dutta কে দেখা যাবে, কিন্তু প্রশ্ন একটাই, তিনি কি শুধু স্নেহময়ী মা নাকি গল্পের ভেতরে লুকিয়ে থাকা নতুন রহস্যের চাবিকাঠি? একটাই কথা নিশ্চিত, তার ফিরে আসাতেই দাদামণির কাহিনীতে আরও জমে উঠবে। অনেক রহস্য লুকিয়ে রয়েছে Indrani Dutta র চরিত্রে। হ্যাঁ বন্ধুরা, এবার নাকি সোমের মায়ের চরিত্রে আমরা Indrani Dutta কে দেখতে পাব। খুব শীঘ্রই তার চরিত্রটি আগমন ঘটবে দাদামণি সিরিয়ালে। তোমরা কে কে সোমের মা হিসেবে Indrani Dutta কে সিরিয়ালে দেখার জন্য মুখিয়ে রয়েছে বন্ধুরা, কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।